যার নাম শুনলে লোকে থুতু দিত বৃন্দুর পর তার কবরে কি হলো জানেন একজন লোক তার বাবার মৃত্যুর পর কবর জিয়ারত করতে গিয়েছিল সে চুপচাপ বসেছিল হঠাৎ সে অনুভব করলো পাশের একটি ভাঙাচোরা কবর থেকে মিষ্টি আধরের ঘ্রাণ আসছে সে অবাক হয়ে গেল মনে মনে ভাবলো এpandas কার কবর এত সুন্দর সুবাস আসছে যার কবর থেকে বহুকালের বসে সে পাহারাদারকে জিজ্ঞেস করলো এই কবর কার পাহারাদার উত্তর দিল রাজিয়া

করেছেন মনহোজ বলেছেন তবু তিনি একবারও অভিযোগ করেননি যখন চাইলেই সহজেই আরেকটি বিয়ে করতে পারতেন তখনও তিনি সব সহ্য করেছেন কিন্তু ধৈর্য ছাড়েননি ছেলের চোখ